এই পাথর সরানোর মতো আমাদের কোনো শক্তি নাই, আমাদের সেই শক্তি নাই যেই শক্তি দিয়ে পাথরটা সরাতে পারবো। তাইলে কি করতে হবে? আমাদের জীবনে কোনো ভালো কাজ আছে কিনা সেই ভালো কাজটা স্মরণ করে আমরা আল্লাহর কাছে পেশ করব এবং আল্লাহকে বলবো, আল্লাহ এই ওসিলায় তুমি এই পাথরটা সরিয়ে দাও। অন্ধকারে একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল, হঠাৎ করে একটা পাথর গড়িয়ে এসে গুহার মুখটা আটকে গেল। সকালবেলা বের হবে কিন্তু গুহার মুখ থেকে পাথর সরাতে পারছে না। কি করবে? তিনজনে ধাক্কাইলো, জোরে বলো হেইয়া, আরো জোরে হেইয়া, কিন্তু কোনো হেইয়াই কাজ হইল না। তিনজনে বুদ্ধি করলো যে একটা কাজ করা যায়, এই পাথর সরানোর মতো আমাদের কোনো শক্তি নাই, আমাদের সেই শক্তি নাই যেই শক্তি দিয়ে পাথরটা সরাতে পারবো। তাইলে কি করতে হবে? আমাদের জীবনে কোনো ভালো কাজ আছে কিনা সেই ভালো কাজটা স্মরণ করে আমরা আল্লাহর কাছে পেশ করব এবং আল্লাহকে বলবো, আল্লাহ এই ওসিলায় তুমি এই পাথরটা সরিয়ে দাও। প্রথম জন বলল, ওগো আল্লাহ, তুমি তো জানো আমার বাড়িতে অনেকগুলো কর্মচারী ছিল, আমার বাড়িতে অনেকগুলো কর্মচারী ছিল। এই কর্মচারীদের মধ্য থেকে একজন বিদায় নিয়ে চলে গেল, একজন বিদায় নিল কিন্তু বেতন নিয়ে গেল না, তার বেতনটা জমা রয়ে গেল। ওই বেতনটা দিয়ে আমি ব্যবসায় লাগালাম এবং ব্যবসায় লাগানোর পরে অনেকগুলো বকরি হলো, ছাগল হলো, উট হলো, ভেড়া হলো, অনেকগুলো কর্মচারী রাখলাম। একদিন ওই শ্রমিক এসে বলল, আমার বেতন বাকি ছিল, আমার বেতনটা বুঝে দাও। আমি বললাম, দেখো তোমার এই যে বেতন, এত বেতন, তোমার যে বেতনটা ছিল, আজকে আমি উট, ভেড়া, দুম্বা, ছাগল এতগুলো করেছি, তোমার বেতন থেকে তুমি সবগুলো নিয়ে যাও। লোকটি বলল, আসলে আমি এত এত তো টাকা তোমার কাছে রেখে যায় নাই। বলল, তোমার বেতনটা দিয়ে আমি কাজে লাগিয়ে এত করেছি, তুমি নিয়ে যাও। সবগুলো সে নিয়ে গেল। ওগো আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজটা করে থাকি, আল্লাহ গো তুমি এই পাথরটা সরিয়ে দাও। বলে যখন ধাক্কা দিয়েছে একটুখানি সরেছে। দ্বিতীয় জন বলল, ওগো আল্লাহ, আমি আমার মা বাবা ছিল বৃদ্ধ, আমি ছিলাম কাঠমিস্ত্রি, কাঠ কেটে বেড়াতাম। আমি বাড়িতে ফিরে আমার বকরি থেকে দুগ্ধ দহন করতাম, তারপরে মা বাবাকে খাওয়াতাম, সন্তানদেরকে এরপরে দিতাম, তারপরে গাড়ি বাড়ির কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদেরকে দিতাম। একদিন রাতের অন্ধকারে ফিরে দেখি আমার মা বাবা ঘুমানো, কিন্তু আমি ওই রাতে মা বাবাকে আর জাগানোর জন্য আমি প্রয়োজন, আমি মনে করলাম মা বাবা কষ্ট পাবে, জাগাই নাই। সারাটা রাত আমি মায়ের জন্য দুগ্ধ নিয়ে দাঁড়িয়েছিলাম, আমার স্ত্রী সন্তানদেরকেও খাইতে দেই নাই। আমার সন্তানেরা খাওয়ার জন্য কাদাকাটি করতে করতে ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আমি সন্তানদেরকে দিই নাই যে মা বাবাকে আগে দেব।
তারপরে আমি সন্তানদেরকে দেব। ওগো আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য এই কাজটা করেছিলাম, তুমি যদি এতে খুশি হয়ে থাকো তাহলে আল্লাহ তুমি এই পাথরটা সরিয়ে দাও। এই কথা বলে যখন ধাক্কা দিয়েছে, পাথরটা আর একটু সরে গিয়েছে। তৃতীয় নম্বর ব্যক্তি বলল, ওগো আল্লাহ, আমার যুবকদের এটা শোনার দরকার আছে। তৃতীয় নম্বর ব্যক্তি বলল, আল্লাহ গো, আমার একটা চাচাতো বোন ছিল খুব সুন্দরী, আমি তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করলাম, আমি তার কাছে প্রেম নিবেদন করলাম, ভালোবাসা দিলাম, ভালোবাসা নিতে চাইলাম, দিতে চাইলাম, সে বলল না, এটা আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আল্লাহর নিষেধাজ্ঞা আছে। একদা ওই বোন দুর্ভিক্ষের কবলে পড়ে গেল, অভাবের তাড়নায় দিনের পর দিন চলে যায়, খাইতে পারে না। আমাকে বলল, ভাই আমাকে কিছু সাহায্য করো। আমি বললাম, সাহায্য করতে রাজি আছি যদি তুমি আমার প্রেম প্রস্তাবে রাজি হয়ে যাও। বোন রাজি হয়ে গেল, অভাবের তাড়নায় সে রাজি হয়ে যাওয়ার পরে আমি তার প্রয়োজন মতো অর্থ দিলাম। তারপরে যখন তার সাথে জেনা করার জন্যে তার দুই উরুতের মাঝখানে গেলাম, হঠাৎ করে আমার বোন বলে উঠল, গো ভাই তুমি কি চিন্তা করো না, পৃথিবীর কেউ দেখে না, কিন্তু দেখেন আল্লাহ। ওগো আল্লাহ, ওই মুহূর্তে ওই চূড়ান্ত অবস্থা থেকে আমি ফিরে এসেছিলাম তোমার ভয়ে। আল্লাহ গো, যদি তুমি এতে সন্তুষ্ট হয়ে থাকো তাহলে আজকের এই পাথরটা তুমি সরিয়ে দাও। এই বলে যখন ধাক্কা দিয়েছে, পাথরটা পুরাটাই সরে গেছে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটা বুখারীতে আছে, মুসলিমে আছে, বাইহাকি শরীফে আছে। ভাইয়েরা আমার, এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আল্লাহর কাছে পেশ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পাথরটা সরিয়ে দিয়েছেন, মুসিবত মুক্ত করে দিয়েছেন। তেমনি ভাবে আজকের এই মাহফিলে যারা এসেছেন, বসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই মাহফিলটা কবুল করে নেন, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে তো দিবেনই, পরকালের ময়দানে এই মাহফিলটা আপনার আমার নাজাতের ওসিলা বানিয়ে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। ভাই, বিনয়ের সাথে অনুরোধ, প্যান্ডেলের ভেতর স্বেচ্ছাসেবকেরা ব্যাগ নিয়ে যাবে, দয়া করে বলে দিলে খুশি হব। ব্যাগ নিয়ে তো একবার গেছে, আবার ব্যাগ নিয়ে যাবে? হ্যাঁ, আবার ব্যাগ নিয়ে যাবে? ব্যাগ নিয়ে যাওয়ার পরে।